আরে ঢাবো কুটি গেছিস রে, আরে কই রে মুঞ্জ? হায় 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 হায়, আমার পোড়া কপাল রে, না আছে ডাবো না আছে মুঞ্জ, এমন দুটাকে এক ডাকে পাওয়া যায় না রে বাপ, পাওয়া যায় না। হায় ভগবান, এলা মুই কি কর, সব করিয়া কন্যুক দুইটা বিয়া, বারোটা বাজে গেছে, এখন পর্যন্ত মোর ভাত পেটত চড়ে না। হায় রে ভগবান, কোনটে গেছি রে। আগে যদি মুই জানলুই হয় তাহলে আরো দুই খান বিয়া করলুই হয়। এমনি তো মন দুই দুইটা বিয়া করিয়া দেখানে ভোল্টেজই পায় না, লো ভোল্টেজ হইয়া গেছে, দেহাটা কলিজা খানে কাগজের মতন পাতলা হইয়া গেছে। তাই মুই লাইন কাটি দিছু, আর মুই ভোল্টেজ চাও না, আর ভোল্টেজের দরকার নাই, ভোল্টেজে পায় না কি করি ভাই, কিন্তু খাওয়ার জুটে নাই, কাই কোনটে গেছে না। আগে মায়েরা মোর বউগুলা তোমার দিকে গেছে গে, দেখেছেন দেখেছেন? হয় বাপু, দুই দুইটা জোয়ান বউ কোনটি গেছে কাই জানে, বড় চিন্তা হয়, দিন দুনিয়া খুব খারাপ। তাই দেখো দেখি, দেখো ওই এক না ওই গায়ের বা ভিতরে যায়, দেখো কায় কোনটে হয়তো আড্ডা মারছে নাকি। যাও মুই কই রে মেলো মুঞ্জ।
হায় হায়, এলাই বাড়িতে দাইছু, কত কি আছে কাজকর্ম কিছুই নাই। এর বিয়া হয়েছি, বিয়া করবার সময় কইলি ওর বলে বাড়িতে কাহা হয় নাই, বউ ছাওয়াল কাহা হয় নাই। এলাই আসছে দেখেছো, একটা বউ আছে আর দুটো ছাওয়াল আছে। মুই আজকে রে এই বাড়িতে আর কাজ কাম করি, মুই একটা কাজ কাম করিবার নয়, মুই শুধু বসিয়া বসিয়া খাই। ওই বরকি আছে ওরে দাঁড়ে তার সমস্ত কাজকর্মগুলা করাম। মুই কত দেখিবার সুন্দর, আয়নাটা দিয়ে আমি মুখটা দেখো, আহ মুই কত দেখিবার সুন্দর, মুখ দেখিয়া ভুলিয়াই গেছি। হায় হায় রে, এলাই মুখ যাবার লাগিবে, মোর স্বামীটা উঠে গেছি, টাকা দিবা কইবার লাগিবে। আরে ওই মাগি, কি হইছে কি হইছে বাড়ি টাকা দিবার লাগে, টাকা দিবার লাগিবে, কি করব টাকা? আরে মাগি কি করিম টাকা, কি করিম? মুই যাম বাজারত শপিং মল শপিং করিবা। কি কইলু কি কইলু? কাজকর্মলা বাড়িতে পড়ি আছে আর বাজার করিবা যাব শপিং মল। বাপরে, ছোট মুখে বড় বড় কথা, কাজকর্ম করবা পারিস না, খালি আয়না চিরুনি আয়না চিরুনি। দেখো মুই আয়না চিরুনি গুলা এক না তো। আরে আই মাগি, কেন আয়না চিরুনি লানি রে মুই? দেখো দেখো মগ দে মোর গুলো। হ্যাঁ ও তোক দিম দিম না মুই তোক, তোক মুই একনাও দিম না। কি মোর আয়না চিরুনি গুলা নিয়ে তুই মুখ দিবার নয়? মনটা করছে এই মাগিটা ধরিয়ে এমন করে মারিয়া লাগাম না প্লিজ।
আরে হইছে রে হইছে রে, এই বাড়ি খানো ঝগড়া লাগিছে।
আরে ওই মাগি, আরে ওই
আরে এই মুঞ্জ কি হচ্ছে না কি হচ্ছে কি হচ্ছে না কি হচ্ছে? আরে এই যাবো কি হচ্ছে না কি হচ্ছে কি হচ্ছে বাড়ি খানো কি হচ্ছে না?
আহারে ডাবল ডাবল লাগাইছে বাড়ি ঘরত কি হইছে? খুব তো কইছিল তোমার বাড়িতে কাউ নাই, আর বাড়ি
আরে আরে এই যাবো তোমার কত করে মুই চেঁচাছুন। আরে মুঞ্জ এলা কি হচ্ছে? এরা তো এত করে ডাকাচুন, এত কটা বাজে এখন? হ্যাঁ এখন বারোটা বাজে পার হইয়া গেছে, এখন পর্যন্ত মোর পেটত ভাত উঠেনি। এত করে ডাকাচুন তুমি কোনটা গেছিল কোনটা গেছিল কোনটা গেছিল কোনটা গেছিল কোনটা গেছিল?
কেনে কেনে কি হইছে কি হইছে? আমরা খাবার দিব তোমার নাকি? আমরা খাবার দিব? আমরা তোমার বাড়িতে কাজকর্ম একটা করিবার নয়।
কাই দিবে কি? কেন কাজ করিবার নয় তুই?
কেনে কাজ করবার নয়? তোমরা কেন আমার মিথ্যা কথা কইছেন? তোমার বাড়িতে বলে কাহাও নাই।
কি করব তে কি করিব? ওই তো পুরানা হইয়া গেছি, তাই তোমাকে আমরা নিয়ে আসিছি।
আরে ছাড়ো,
একটু একটু সুমা দে, সুমা সুমা দে রে,
আরে ছাড়, আরে এই মামা কি হইছে কি হইছে কি হইছে?
সুমা সুমা দে রে সুমা।
চুমা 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 মনটা করছে।
এই এই কি হচ্ছে না কি হচ্ছে কি হচ্ছে না কি হচ্ছে? হ্যাঁ মুই মুই একটু আদর করিয়া পারিম না ওই ছোটকি দেখ।
আরে
হ্যাঁ
কেনে ছোট্টটা আদর করবেন? আমরা কি হইছে আমরা?
আরে তোর দুই দুটা সাওয়াল হয়েছে, তাও তোর শখ ভোগ মাটি হয় নাই। হ্যাঁ
আ আমার দুই দুটো ছাড় আদর হইছে, তা আমার সৌভাগ মাটি হইছে, তোমার সৌভাগ মাটি হয় নাই।
এই শোন, যা তাড়াতাড়ি করে ভাত রান্না করেছিস, ভাত রান্না করছিস তুই?
ভাত রান্না করেছো? মুই ভাত রান্না করিনি। কেনে আমরা খালি বসে, তোমার ওই ছোট্টি মোটা বসে বসে খাইবে আর আমরা ভাত রান্না করবো নাকি?
কাই করিবে
আর তোমার খাবার দিব?
কি? তোরে একদিন কি মরে একদিন তোমাকে মুই তোকে মুই ডাঙায় মারি ফেলাম, তোকে মুই ডাঙায় ফেলাম।
আয় না, এই মোরা, এই, মোর মাইরে।
আরে ও মন্টু, আরে ও মন্টু, আরে মন্টু থাম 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 থাম।
আরে এই মোরা, কি হইছে? কি হইছে? কি হইছে?
আরে মন্টু কি হচ্ছে না, কি হচ্ছে, কি হচ্ছে? হ্যাঁ বাড়ি কেন কি হচ্ছে? আরে দাদা কইস না, আজ মোর কপাল দেখো দুই দুইটা বিয়া করিয়া সুখ কইম না দুঃখ কইম রে ভাই। কি করা যাবে এখন? বারোটার উপর বাজে গেছে, এখন পর্যন্ত মোর পেটত ভাত উঠে নাই। আর কাক মুই বুঝাম আর কাক মুই সামলাম রে ভাই। আরে আই শোন শোন মন্টু শোন, তোর বাড়ি খানত সব সময় এলা ঝগড়া ঝাঁটি কিন্তু মুই কিছুতেই পছন্দ করিবা পারিম না। তাছাড়া সকল গ্রামের বাসী লোক ক্ষিপ্ত হইয়া গেছে তোর ঝগড়াঝাটি শুনিয়া। দেখ মন্টু, হ্যাঁ দাদা, দেখ বিয়া করেছিস ভালো করেছিস, কিন্তু দুই দুটা ভালো করে সামাল করবো, দুই দুটা ঠিক করে ভাত কাপড় দেবো। আরে দেখুন তো দাদা, তাও নাকি মুখ ভাত খিলাছে এলা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে শোন, এরপরে তুমি সাবধান করিয়া দেছু শেষবারের মতন। যদি এরপরে ঝগড়াঝাটি করেন তাহলে আমরা কিছুতেই তো ক্ষমা করবো না। দরকার পড়লে তোমাকে আমরা গ্রাম ছাড়া করব, এক ঘর করিয়া রাখবো। কথাটা তুই মনে থুইস। দাদা এমন কথা কই না দাদা, তোর আমি পাও ধরে কইছু দাদা। না না, তো পাও ধরবা হবে না। ঠিক আছে মুই বৌমা গোলা কচু, শোনো গে বৌমারা, তোমরা একটু দুই সতী নিয়ে সুন্দরভাবে মিলেমিশে থাকিবার চেষ্টা করবেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে মিলেমিশে থাকবার চেষ্টা করবো। কেমন কথা কইবা আছে?
আরে ভাই, ওকে মাকে কি মুখে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে, পালাও রে পালাও রে পালাও রে।
কি মুখ রে বেশি করছে, মনটা গুলো ভাতার মারতে তোমাকে ধরিয়ে মারে।
আয় ভগবান,
হায় রে হায় রে, ভাতারকে না দেখো তার উপর বড় ভাই।
আয় ভগবান, ও মই কি কর গেলা।
আরে কি হইছে ওই মোরা, কেন কাঁদছি এরকম করিয়া?
ভগবান সবাই তো দেখা পাচ্ছিস ভগবান, কত মানুষ তুই মারি ফেলাছিস, মকত তুই মারি ফেলা ভগবান। তুই মগ তুই মগ দরকার পড়লে না না মই এলাই মই গলায় দড়ি দিয়ে মরিয়া যা, মই আর বাঁচে থাকিবা নগে, মই বাঁচে থাকিবা।
আরে কুটি মরিবা যাচ্ছেন, কুটি মরিবা যাচ্ছেন, আমার বিয়ে করিয়া আনিয়া মরিবা যাচ্ছেন, মরিবা।
ও মই কি কর গেলা, ও মোর মরণ কেনে হয় না, ওই কানা চমকে দেখে না, দুইশো তিনের ঝগড়াতে মোর নিলে ধরে না।
আহারে, মাইয়া মানুষের মতন কান্দন ধরেছে, কান্দন মাইয়া মানুষের মতো।
তোমরাই তো মুখ কাঁদাছেন, তোমরাই কাঁদাছেন। উ ও মুই কি করং এলা, ও মোর মরণ কেনে হয় না, কানা জনে মকে দেখে না, দুই সতীনের ঝগড়াতে মোর নিনে ধরে না, হায় হায় দুই সতীনের ঝগড়াতে মোর নিনে ধরে না।
ও মুই কি করং হেলা, আমার মরণ কেনে হয় না, কানা জনে মোকে দেখি না।
আহা,
আরে না করং তোর ঘর সংসার ভালোই লাগে না, আরে না করং তোর ঘর সংসার বড় যন্ত্রণা।
চলিয়া যা বাপের বাড়ি, ছোটকিটাই নিয়ে মুই ঘর সংসার করি, তুই চলিয়া যা।
আহারে
এই আবার এই কি কইলে আমার ঘর ছাড়া করিবে, এক ঘর করিয়া রাখবে।
আরে ওই মাগি,
দোয়াই রে দোয়াই রে, তোমার মুই পায়ে ধরেছু, এমন করে ঝগড়া ঝাঁটি করে।
আরে শরম লাগে না?
সরম মোর সব বেচিয়া খাইলেন, মান সম্মান সব নষ্ট করিয়া দিলে।
আহ,
একে আলতা সোনো পাউডার সায়া ব্লাউজ শাড়ি, তেল সাবানে নিহা দেন সমান ভাগ করি।
তাতে কি হয়েছে? কি রে মোর গুণী স্বামী রে,
হ্যাঁ, তেল সাবানে নিহা দেন সমান ভাগ করি। হিড় হিড়ি আর গিড় গিড়ি আর জেড মাসি আর দেওয়া, দুই সতীনের ঝগড়াতে কান মাটিতে গাজায় থোয়া।
আরে আই মরা, আহা,
হিড় হিড়ি আর গিড় গিড়ি আর জেড মাসি আর দেওয়া, দুই সতীনের ঝগড়াতে কান মাটিতে গাজায় থোয়া।
বেটা বেটি বাপ মায়ের বুঝালে না যায়, টাকা কড়ি ভাঙি কিনে পড়ার বেটাক দেন। আরে টাকা কড়ি ভাঙি কিনে পড়ার বেটাক দেন। আরে মান সমান হইছে মাটি, মুখ কইছ গিরির বেটি, হইছ চোখের কাটা।
কোথায় কোথায় হুড়া ভূতা, ওরে বাবা রে, ব্রেক কর ব্রেক কর ব্রেক কর।
এইবার সেম দেখিমি গলাম কেমন বাপের বেটা। আরে মান সমান হইছে মাটি, মুখ কইছ গিরির বেটি, হইছ চোখের কাটা।
ইস,
এইবার সেম দেখিমি গলাম কেমন বাপের বেটা।
ও মই কি করং এলা, অমর মরণ কেনে হয় না, কানা জনে মকে দেখে না, দুই সতীনের ঝগড়াতে মোর নিনে ধরে না, দুই সতীনের ঝগড়াতে মোর নিনে ধরে না।
আহা, আরো ঘুমাবেন,
কি কি কইলু কি কইলু?
আরো ঘুম পারিবেন? কেমন ঘুমার লাগছে?
হ্যাঁ?
আরে ওই মাগি, খালি বসে বসে খাবার আছি, যা জল আনবার যা, থালি বাসনগুলো মাজিবার যা।
এই, এই কি হচ্ছে কি হচ্ছে? থামো থামো। তোমাকে না, ও কান্দা কাটি হচ্ছে তোমার, কান্দা কাটি। আজি এ মারে একদিন কি মর একদিন, কই দেখি রে লাঠি লাঠি দেখি লাঠি। হ্যাঁ
ওকে বাগে ওকে বাগে বাগে, আরে বাবা রে, আরে বাবা রে,
হাউসি আমার মিটাই গেছে ডাঙ্গামি কত আর, ও মই বুঝামি কত আর।
আরে ওই কেনে মারছেন, কেনে মারছেন?
চেংরা বৈশে এগলা জ্বালা শরীরে সয়কার, চেংরা বৈশে এগলা জ্বালা শরীরে সয়কার।
এখন
হম হমি আর দমদমি আর দুলালে দুলালে পাও, দুইশো তিনে ঝগড়া করে না শুনে মরে আও।
হয়ে গেছে তোমার আ করিবা।
হম হমি আর দমদমি আর তোলালে দোলালে পাও, দুইশো তিনে ঝগড়া করে না শুনে মরে আও।
ভাত কাপড় দিবার না পায় ঢঙ্গেরই ভাতা, আমার ঢঙ্গেরই ভাতা।
এত ভালো ভালো চকচক সাজাইছুন তাও
তারুণ সতীনের জ্বালা শরীরে না সয়া, তারুণ সতীনের জ্বালা শরীরে না সয়া। শান্তি করি থাকলে মোরা গুণের বালিশ নিয়া, বাপের বাড়ির যতই জিনিস দে এলাই ঘুরিয়া।
মোর বয়া গেছে ঘুরে দিতে।
আরে শান্তি করি থাকলে মোরা গুণের বালিশ নিয়া, বাপের বাড়ির যতই জিনিস দে এলাই ঘুরিয়া।
ও মুই কি করো মেলা, ও মোর মরণ কেনে হয় না, কানা জনে মকে দেখে না। দুইশো দিনের ঝগড়াতে মোর দিনে ধরে না,
আরে না করুম তোর ঘর সংসার ভালোই লাগে না,
দুইশো দিনের ঝগড়াতে মোর নিনে ধরে না, দুইশো দিনের ঝগড়াতে মোর নিনে ধরে না, দুইশো দিনের ঝগড়াতে মোর নিনে ধরে না, দুইশো দিনের ঝগড়াতে মোর নিনে ধরে না।
আরে না করুম তোর ঘর সংসার বড় যন্ত্রণা, আরে না করুম তোর ঘর সংসার ভালোই লাগে না, আরে না করুম তোর ঘর সংসার বড় যন্ত্রণা।
মরিয়া যামগে, ওরে বাপরে, ছিঁড়ে যামগে ছিঁড়ে যামগে, কাবাডি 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 কাবাডি, ছিঁড়ে যামগে ছিঁড়ে যামগে।
আরে এদিকে আরে, আরে এদিকে এদিকে এদিকে, আরে মোরা মরে গেল।
ওরে বাবা রে, ও আরে বাবা রে, এগুলা কোন সাংঘাতিক বড় দুইটা বউ জুটিছে না, এগুলা বউ আর চলিবার নয়, মগ এগুলা পাল্টায় আলাদা করিবা নাকি বেগে। আর দোহাই দোহাই, মোর মতন তোমরা কায় ভুল করবেন না। সংসার করার জন্য একটাই বউ যথেষ্ট। আর মোর মতো যদি একটা নয় দুইটা বিয়া করেন তাহলে মোর মতন দশা হবে, দই হরিবে ধোসা, সব কিছু দিতে দিতে চলে যাবে, পকেট হবে ফাঁকা আর বগল হবে মোর মতন ছিচিং গেলা। আর খপদার মায়েরা দিদিরা এমন যদি তোমরা কাও দ্বিতীয় সংসারের মধ্যে যাওয়া চাইন সতীনের ঘর, এখন থেকে ব্রেক কষে দেন যেন এখান থেকে তোমরা কাহই আর না যান। যথেষ্ট। তাই তোমাকে মুই সাবধান করিয়া দেছু। হায় কোনটি গেল রে বুঝো, আরে ও ডাবো, হায় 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 হায়, কোনটি গেল রে, মুই যাও রে।